ব্লগিংয়ের শুরু থেকেই আমি কখনোই আমার ভিডিওতে কারো অনুমতি ছাড়া কখনোই আনি না, সেটা হোক আমার আত্মীয় স্বজন, হোক আমার ফ্যামিলি মেম্বার, এমনকি আমার হাজব্যান্ডকেও আমি বলি যে আমি ক্যামেরাটা ওপেন করছি, তুমি রেডি, এরকম করে পারমিশন নিয়ে তারপর ওনার ছবি ভিডিও আমি নিই। আর ফ্যামিলি মেম্বার বলতে গেলে আদার্স যারা আছে তাদের কাছে তো অবশ্যই জিজ্ঞেস করে নিই যে তুমি কি আমার ভিডিওতে আসতে চাও, আমি কি তোমার ফুটেজ নিতে পারবো। আমি মনে করি এটাই উচিত। কিন্তু কিছু মানুষ আমার ভিডিও শুরু থেকে এমন নেগেটিভলি আমার ব্যাপারটা নিয়েছে যেন আমার ফোন হাতে মানেই আমি তাদের ছবি তুলছি, তাদেরকে ভিডিও করছি, আর সেই ভিডিও আমার পেজে দিয়ে আমি একদম ভাইরাল হয়ে যাচ্ছি। আসলে ব্যাপারটা এরকম একটুও না। আজকে চলে গিয়েছিলাম মা মেয়ে ছেলে তিনজন সাজুগুজু করে একদম ব্ল্যাক কালার ড্রেস পরে ব্ল্যাক বার্থডেতে, মানে হায়াদির ফ্রেন্ডের বার্থডে ছিল, তো আমি সেখানে চলে গিয়েছি। আর অবশ্যই আমি এখানে প্রথমে এসে ক্যামেরা ওপেন করি নাই, কারণ আমি নিজে নিজে চিন্তা করছিলাম যে এখানে আমি ক্যামেরা ওপেন করব বা মোবাইল আমি হাতেই নিই নাই। তো তখনই একটা ভাবি আমাকে বলতেছে কেন আপনি ছবি নিচ্ছেন না, কেন আপনার ব্লগে আমাদেরকে দেখাবেন না? অবশ্যই দেখাবেন, না দেখানোর মতো কিছুই হয়নি, আপনি আমাদেরকে নিতে পারেন বা আমরা এখানে যাই করছি তা আপনার ব্লগে আপনি অবশ্যই শেয়ার করতে পারেন। কথাটা শুনে এতটা ভালো লাগলো যে আমি তখন থেকে ওনাদের ভিডিও নেওয়া শুরু করলাম। কিন্তু তার আগে খাওয়া দাওয়া বা আদার্স আরও অনেক কিছু ছিল যেটা আমি একটু ভিডিও করিনি। যাই হোক, কেক কাটার পর্ব শেষ করে এখন আমরা বসে পড়েছিলাম যে গিফটগুলো ও পেয়েছে বার্থডে গার্ল, সেইগুলোকে আনপ্যাকিং করার জন্য। আমার এক শুভাকাঙ্ক্ষী একদিন আমার হাতে ফোন দেখে সে ভাবলো যে আমি হয়তো বা ভিডিও করছি বা আমি তাকেই ভিডিও করছি, সেই উদ্দেশ্য করে উনি আমাকে খুব হার্ডলি কিছু কথা শোনায়, যেগুলো আমি তাকে বললাম যে দেখো আমি তোমাকে ভিডিও করি নাই, আর ভিডিও করলেও আমি তোমার ছবি অবশ্যই আমার পেজে দিব না। তার কারণ হচ্ছে পেজটা আমার, আমি চাই আমার ফেস দেখেই মানুষ আমাকে পছন্দ করুক, আমার ভিডিও দেখুক, এবং আমার সন্তান বা আমার হাজব্যান্ড আদারওয়াইজ আর কাউকেই আমি তেমন একটা আমার পেজে নেইও না। কেন নিব? এটা আসলে যার যার পার্সোনাল বিষয় যে কে ক্যামেরার সামনে আসবে কে আসবে না, সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। সবারই পার্সোনাল একটা ফেসবুক আইডি থাকে, সেখানে তার নিজের মতো করে সে ছবি আপলোড করে, সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি তা কারো পারমিশন ছাড়া অবশ্যই ছবি ভিডিও কিছুই তুলি না, আর সেটা আমার ভিডিওতে দেবো এটা তো কখনো কল্পনাও করি না। কিন্তু ওদিন উনি এরকমভাবে আমাকে কথাগুলো শোনায় যেটা শুনে আমি অনেক অনেক বেশি পরিমাণে কষ্ট পাই। যাই হোক, কথা বলতে বলতে এখানে অনেক কিছুই আসলে আমরা আনপ্যাকিং করে ফেলছিলাম। আর বার্থডে গার্ল বারবার বলছিল এখানে যাই আনা হয়েছে সব তো বড়দের, আমার জন্য তো কিছুই আনা হয় নাই। মানে ও বলতেছিল ওকে কেন খেলনা দেওয়া হয় নাই, কেন পুতুল বা গাড়ি এই সমস্ত জিনিস দেওয়া হয় নাই। আসলে আমরা চিন্তা ভাবনা করলাম যে ওই খেলনাপাতিগুলো না একদম কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যায়, তার থেকে ভালো আমরা এমন কিছু দিই যেটা হয়তো বা ওর মা সবসময় এটাকে রেখে দিতে পারবে যত্ন করে, বা ওর মা হয়তো বা সেটা স্মৃতি হিসেবে রাখবে, এরকম কিছু একটা ভেবে আমরা আসলে এই গিফটগুলো চুজ করি আর আমরা এই গিফটগুলো দিই। যাই হোক, আমাদের এখানে কিন্তু যাওয়ার পরেই খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। আর তারপরে আবার হালকা নাস্তা হিসেবে সেমাই দেওয়া ছিল, আমরা সেটাও খেয়ে ফেলেছি। আমি কোনো খাওয়া দাওয়ারই আসলে কোনো ক্লিপ নেই নেই। এখানে আমরা অনেক ছবি তুলেছি, অনেক গল্প আড্ডা সবই ছিল, কিন্তু আমি আসলে ওরকমভাবে কাউকে ইন্ট্রোডিউস এখানে করাই নাই। তো যাই হোক, এই যে আমাদের আজকের বার্থডে গার্লের গিফটগুলোও সব আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ।